এই ধরনের পপিং টেক্সটগুলো কিভাবে করবেন আপনার ভিডিও টিউটোরিয়ালে সেই বিষয়টি অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং দেখিয়ে দিব। আমি Jm Unique Tech channel থেকে বেশ কিছু Adobe Premiere Pro video tutorial upload করেছি আমাদের জন্য। বিগত টিউটোরিয়ালগুলো দেখে থাকলে অবশ্যই খুব সহজ এবং সাবলীল ভাষায় বুঝতে পারবেন ভিডিও এডিটিংয়ের এই টিউটোরিয়ালগুলো। চলুন কথা না বাড়িয়ে মূল টিউটোরিয়ালে চলে যাই এবং দেখিয়ে দিই এই পপিং টেক্সটগুলো কিভাবে আপনার টিউটোরিয়ালে আপনি করতে পারবেন। মূল টিউটোরিয়ালে যাবার আগে আরও একটা কথা বলে নেই, যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমরা এই ভিডিওর উপরে পপিং যে টেক্সটগুলো নিব সেই টেক্সটগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমরা শুরুতে কি করব, এরকম একটা ভিডিও থাকবে, তো ভিডিওতে আমরা একটা টেক্সট নিয়ে নিব। এখানে একটি টেক্সট নিয়ে নিচ্ছি। তো আমরা একটা টেক্সট এখানে নিয়ে নিয়েছি এবং টেক্সটটিকে চাইলে আমরা এটি ছোট বড় করে নিতে পারবো। একটু বড় করে দিলাম। তো এসেনশিয়াল গ্রাফিক্সে চলে গেলাম। এখান থেকে আমরা চাইলে টেক্সটের স্টাইলটা আমরা ফন্টটা চেঞ্জ করতে পারবো। আমরা আরেকটু মোটা একটা ফন্ট নিয়ে নিতে পারবো চাইলে। আমরা এরকম একটা মোটা ফন্ট নিয়ে নিলাম। তো এটাকে চাইলে বড় ছোট করে নেওয়া যাবে। তো এরপরে চলে যাব আমরা আমাদের ইফেক্ট প্যানেলে। ইফেক্ট প্যানেলটি যদি খুঁজে না পান সেক্ষেত্রে উইন্ডোজ থেকে আপনারা ইফেক্টটিকে টিকমার্ক করে দিবেন, তাহলেই চলে আসবে। এবং ইফেক্টে যাওয়ার পরে আমরা সার্চ করব ট্রান্সফর্ম। আমরা ট্রান্সফর্ম সার্চ করব এবং ট্রান্সফর্মটা চলে আসছে। এটিকে আমরা ডার্ক করে এভাবে আমাদের টেক্সট ইফেক্টের উপরে আমরা এনে ছেড়ে দিব। এরপরে চলে যাব কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেলটি যদি খুঁজে না পান উইন্ডোজে গিয়ে কন্ট্রোল ইফেক্ট কন্ট্রোলটিকে আপনারা টিকমার্ক করে দিবেন, চলে আসবে সরাসরি আপনাদের ইফেক্ট কন্ট্রোলটি। তো ইফেক্ট কন্ট্রোলে যাওয়ার পরে আমাদের যে ট্রান্সফর্মটি রয়েছে এই ট্রান্সফর্মে আমরা চলে আসব। এখান থেকে আমরা স্কেলটাকে আমরা ঘড়ির চিহ্নটাকে আমরা অন করে দিব এবং আমাদের যে স্কেলের পরিমাণটা রয়েছে একশো, এটাকে আমরা জিরো করে দিব, টিকমার্ক করে দিব। এরপরে আমরা ঠিক পাঁচ সেকেন্ড সামনে আগাবো। এরপরে আমরা স্কেলটাকে আমরা এখান থেকে হান্ড্রেড টেন করে দিব। এরপরে আবার আমরা পাঁচ সেকেন্ড সামনে আগাবো। তো এরপরে আমরা এটাকে হান্ড্রেড করে দিব। এরপরে কি করব, আমরা শুরুতে যে পয়েন্টটি নিয়েছি এই পয়েন্টটিকে আমরা ক্লিক করব, রাইট বাটন প্রেস করব কিবোর্ডের এবং is out করে দিব এবং সেকেন্ডটিকে আমরা is in করে দিব। তো আমরা শেষেরটিকে কোনো কিছুই করব না। তো প্রথমটা আমরা is out এবং দ্বিতীয়টা is in করে দিব। এরপরে যদি আমরা প্লে দিই তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লে দেওয়ার পরে পপ ইন টেক্সটটি আমাদের হয়ে গেছে আমাদের ভিডিও টিউটোরিয়ালে। আমরা যদি দূরত্বটা আরেকটু বাড়িয়ে দিই এভাবে, এখন যদি আমরা প্লে দিই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পপিং টেক্সট ইফেক্ট আমাদের ভিডিও টিউটোরিয়ালে হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজে এটি অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে করে নিতে পারবেন। তো যেভাবে দেখিয়েছি এভাবে করলেই আপনারা পেরে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। টিউটোরিয়ালটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। আজকের মতন Jm Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.